আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কবুতরের বাচ্চা বিক্রি করতে না চাইলেও এরপরও কবুতরের বাচ্চা বিক্রি করে দিতে হচ্ছে। তো কেন এই বাচ্চাগুলো বিক্রি করে দিতে হচ্ছে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজকে প্রথমবার আমার দুটো কবুতরের বাচ্চার বুক শুকিয়ে যায়, তো কোন কারণের জন্য এই কবুতরের বাচ্চা দুটোর বুক শুকিয়ে গিয়েছে, বা এর আগে অনেকেই কমেন্ট করেছিলেন যে আপনাদের কবুতরের বাচ্চার বুক শুকিয়ে যায়, তো আপনারাও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বা এই বুক শুকিয়ে যাতে না যায় তো এর সমস্যার সমাধান কি আছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারাও বুঝতে পারবেন। এখন যে দুইজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, তো এই দুইজন ব্যক্তি অনেক দূর থেকে এসেছে। তো অনেক খোঁজাখুঁজি করার পর আমার বাড়ির ঠিকানা পেয়েছে, এরপর আমার বাড়িতে এসেছে, প্রায় 7 কিলোমিটার দূর থেকে এসেছে। তো এখানে এসে আমাকে বলতেছিল যে নতুন জামাইকে কবুতরের বাচ্চা খাওয়াবে, তো আশেপাশে কোথাও খুঁজে কবুতরের বাচ্চা পায়নি, শেষ পর্যন্ত আমার ঠিকানা পায় আর আমার এখানে চলে আসে। আর এইসব কারণের জন্য অনেক সময় এখানকার কবুতরের বাচ্চাগুলো বিক্রি করে দিতে হচ্ছে। তবে আমি এখানে যেটা করেছি, এখানে দুইটা সিঙ্গেল বাচ্চা ছিল, তো সেই দুইটা বাচ্চা প্রথমে এখান থেকে দেই। এরপর পাশের ঘরে আমার এক জোড়া কবুতরের বাচ্চা ছিল, সেখান থেকে আরেক জোড়া কবুতরের বাচ্চা দেই। আর আমি এখনই চাচ্ছি না পাশের ঘরে কবুতর বাড়াতে, যেহেতু আমার মেইন ঘরে এখনো পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে। আর এই ঘর থেকে আমি যে এক জোড়া কবুতরের বাচ্চা দেবো, এই বাচ্চা দুটোর কোয়ালিটি যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে মানে আমার এখানকার কবুতরের বাচ্চার কোয়ালিটি কীরকম হয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর, দেখলে মন ভরে যায়। এই বাচ্চাগুলো যেহেতু খাওয়ার জন্য নিয়েছে, তো এই জন্য যেগুলো চেহারা ভালো ছিল, মানে মোটা তাজা একটু ছিল, তো সেই বাচ্চাগুলো দিয়েছি। আর এটার দাম নিয়েছি 300 টাকা করে জোড়া। কবুতরের বাচ্চাগুলো দেওয়ার পর যখন বাইরে আসি, বাইরে এসে দেখি যে একটা কবুতরের বাচ্চা ঠিকঠাক চলাচল করতে পারে না। তো প্রথমে এই বাচ্চাটাকে ধরি, আর এটাকে ধরে দেখার চেষ্টা করতেছিলাম যে আসলে এটার হয়েছে এটা কি। তো এটাকে ধরে দেখলাম যে এর বুকটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর এটা ঠিকঠাক মানে দাঁড়াতেও পারে না, উঠতেও পারে না, ঠিকঠাক খেতেও পারেনি। এই জন্য প্রথমে এটাকে একটু খাওয়ালাম। এটাকে খাওয়ানোর পর তো এটাকে ঘরের ভিতরে রেখে দিলাম। আর উপরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, তো এই বাচ্চাটারও হয়তো সম্ভবত সেম পরিস্থিতি হয়েছে। আর বাদবাকি এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ সব বাচ্চা ভালো আছে। তো মোটামুটি আমি 15 জোড়ার মতো কবুতরের বাচ্চা রেখেছিলাম, মানে নতুন করে। আর এই 15 জোড়ার মধ্যে তো দুটো বাচ্চার মানে এইরকম সমস্যা হয়েছে। তো কেন এই সমস্যাটা হয়েছে তো এখন সেটাই আপনাদেরকে জানাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কবুতরগুলোকে খাবার দিচ্ছি। তো সকালবেলা একবার খাবার দিয়েছিলাম, এর কিছুক্ষণ পর কবুতরের ঘরে এসেছিলাম। তো তখন এসে এখানে দেখি যে সম্পূর্ণ খাবারটা খেয়ে ফেলেছে। তো এটা থেকে আমার একটু সন্দেহ হয়েছিল। পরবর্তীতে আমি আবার আরেকটু খাবার নিয়ে এসে দেই। তো দেওয়ার সঙ্গে সঙ্গে তারা খাবারটা খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাইরে আমি একটু খাবার ছিটিয়ে দিচ্ছি, মানে চালের উপরে একটু খাবার ছিটিয়ে দিচ্ছি। তো এর কারণ হচ্ছে মানে এখানে কিছু বাচ্চা কবুতর আছে, যেটা এর আগে আপনাদেরকে বললাম। এই বাচ্চা কবুতরগুলো ঘরের ভিতরে খাবার খেতে খুব কম যায়। আমি যখনই দেখি তখনই দেখি এই কবুতরের বাচ্চাগুলো ঘরের বাইরেই থাকে। আর হয়তো খাবার দেওয়ার পর যে সময় এই বাচ্চাগুলো ঘরের ভিতরে যায় সেই সময় হয়তো বড় কবুতরগুলো এখানে যে মেন মেন প্রধান খাবারগুলো থাকে সেগুলো খেয়ে নেয়। পরবর্তীতে হয়তো কোনো সময় গিয়ে একটু খাবার পায়, আবার কোনো সময় সেটা পায় না। আর যেটা আজকে দেখে আমি খুব ভালোভাবে বুঝলাম। তো বেশিরভাগ বাচ্চাগুলো নিজেদের খাবারটা নিজেরা ম্যানেজ করে খেতে পারলেও এখানে দুইটা বাচ্চা সেটা করতে পারেনি। আর এর জন্য এই বাচ্চা দুটোর এই সমস্যাটা হয়েছে, মানে খেতে না পেয়ে এই বাচ্চা দুটোর বুকটা শুকিয়ে গিয়েছে। আর এই জন্য আমি যেটা করলাম যে পর্যাপ্ত পরিমাণ বর্তমানে মানে ঘরের ভিতরে কবুতরের জন্য খাবার দিয়ে রাখবো। বেশি করে খাবার দিয়ে রাখলেও সমস্যা, একদিকে কবুতরগুলো মানে ভালো খাবারটা প্রথমে বেছে নিয়ে খাওয়ার চেষ্টা করে, আর অন্যদিকে বেশি খাবার দিয়ে রাখলে ইঁদুরও একটু সমস্যা করে। আর এই জন্য ভাবলাম যখন কবুতরকে ঘরের ভিতরে খাবার দেব, এর পাশাপাশি বাইরে যে বাচ্চাগুলো থাকবে তো আমি উপরে একটু খাবার ছিটিয়ে দেব। কয়েকটা দিন এভাবে খাবারগুলো ছিটিয়ে দিলে হবে। প্রথম অবস্থায় নতুন বাচ্চাগুলো বুঝতে পারে না আসলে খাবারটা মানে কোথা থেকে সংগ্রহ করবে, আর এটা না বোঝার কারণে বাচ্চাগুলো না খেতে পেয়ে শুকিয়ে যায়। আর এই জন্য আমি ঘরের ভিতরে আজকে একটা পাত্র বাড়িয়ে দিলাম। এর আগে এখানে দুটো খাবার পাত্র ছিল, আর আজকে আমি এখানে তিনটা পাত্র করে দিলাম। আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।